Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে তোমার কাকার কারখানায় একটি মেশিনের মূল্য প্রতি বছর 10% হ্রাসপ্রাপ্ত হয়। মেশিনটির বর্তমান মূল্য 6000 টাকা হলে 3 বছর পরে ওই মেশিনের মূল্য কত হবে? তাহলে এই অঙ্কটাকে আমরা দুই রকমভাবে করতে পারি। একটা করতে পারি সূত্র দিয়ে, আর একটা লিখে লিখে করতে হবে। তো আমি এখানে দুই রকম পদ্ধতিতে করাবো। প্রথম করাবো লিখে লিখে এবং পরে করাবো সূত্র দিয়ে। তো এখানে কি কি আছে দেখে নিই। এখানে হ্রাসের হার দেওয়া আছে 10%, মেশিনটির বর্তমান মূল্য দেওয়া আছে 6000 টাকা, 3 বছরের পরের মূল্য বের করতে হবে। তাহলে লিখব প্রথম বছরের শুরুতে মেশিনটির মূল্য, বা এখানে প্রথম বছর বলতে এখানে বর্তমান বছর আছে, তাহলে বর্তমান বছরে বর্তমানে মেশিনটির মূল্য সমান 6000 টাকা। তারপর লিখব প্রথম বছরের 10% হ্রাস, তাহলে এখানে আছে 6000, তার 10% অর্থাৎ 10/100 টাকা, দুটো শূন্য, উপরে দুটো শূন্য কাটলাম, তাহলে এখানে হচ্ছে 600 টাকা। এটা প্রথম বছরে। তাহলে দ্বিতীয় বছরের শুরুতে মেশিনটির মূল্য, দেখো বর্তমান বছরে 6000 টাকা আর তার থেকে 600 টাকা কমে গেছে, তাহলে টাকাটা বিয়োগ করতে হবে। 6000 থেকে 600 বিয়োগ করলে 5400 টাকা। এবার দ্বিতীয় বছরের 10% হ্রাস, দ্বিতীয় বছরের 10% হ্রাস, সমান 5400 ইন্টু 10/100 টাকা, 1 2 1 2 সমান 540 টাকা। এবার তৃতীয় বছরের শুরুতে, তৃতীয় বছরের শুরুতে মেশিনটির মূল্য সমান, তাহলে দ্বিতীয় বছরের শুরুতে ছিল 5400 টাকা, তার থেকে 540 টাকা বিয়োগ করতে হবে। 5400 টাকা থেকে আমি বিয়োগ করছি 540 টাকা, 0, 4 আর 6 দিলে 10, 4 আর 6 দিলে 10, হাতে 1, 6, 6 আর 8 দিলে 14, হাতে 1, 1 আর 4 দিলে 5, তাহলে এটা হলো সমান 4860 টাকা। তাহলে তৃতীয় বছরের শুরুতে এই 4860 টাকা দাম হয়েছে মেশিনটির। এবার তৃতীয় বছরে কতটা কমলো দেখা যাক। তৃতীয় বছরের 10% হ্রাস সমান তৃতীয় বছরের মূল্য 4860 ইন্টু 10/100 টাকা, 1 2 1 2, তাহলে সমান 4 8 6, 486 টাকা। তো তৃতীয় বছরে যতটা কমলো, তাহলে এটা বিয়োগ করব প্রথমকার মূল্য এই মূল্যের থেকে, তাহলে এটা হবে 3 বছর পর, 3 বছর পর মেশিনটির মূল্য সমান 4860 টাকা, তার থেকে বিয়োগ করতে হবে 486 টাকা। 4860 বিয়োগ করছি 486, 6 আর 4 দিলে 10, হাতে 1, 9, 9 আর 7 দিলে 9 আর 7 দিলে 16, হাতে 1, 4 1 5, 5 আর 3 দিলে 8, 4, তাহলে সমান 4374 টাকা।
তাহলে 3 বছর পরে মেশিনটির মূল্য হবে 4374 টাকা। তাহলে এটা 3 বছর পরের মূল্য পেলাম। এবার যদি আমরা সূত্র দিয়ে করি তাহলে কীরকম হবে দেখে নাও। তাহলে সূত্র দিয়ে করলে আমরা লিখব, আচ্ছা বিকল্প পদ্ধতি, অর্থাৎ আমি সূত্র দিয়ে করছি, তাহলে লিখব এখানে সূত্র হচ্ছে এ সমান P into 1 minus R by 100 whole to the power N. A P R R N কোনটার মান কী দেওয়া আছে এখানে লিখতে হবে। তাহলে এখানে মেশিনটির বর্তমান মূল্য ব্র্যাকেটে পি, এটা দেওয়া আছে 6000 টাকা, হ্রাস পাওয়ার হার বা হ্রাসের হার ব্র্যাকেটে আর, এটা আছে 10%, তারপর সময় ব্র্যাকেটে এন, এটা আছে 3 বছর। তো এবার আমরা লিখব, আমরা জানি যে এ সমান, আমরা জানি যে এ সমান P into 1 plus না 1 মাইনাস আর বাই 100 whole to the power N. তো এখানে পি ফর 6000, 1 মাইনাস আর, আর এর মান 10 বাই 100, আর পাওয়ারে আছে এন, এনের জায়গাতে 3 বসবে, তাহলে এ সমান আমরা পাচ্ছি 6000। আচ্ছা কাটাকুটি করলে 1 বাই 10, তাহলে হচ্ছে দেখো 10 একে 10, 10 থেকে 1 বিয়োগ অর্থাৎ 9-এর 10 সমান 6000, 9-এর 10 কিউব আছে, তাহলে আমি এখানে 3খানা 9-এর 10 লিখবো গুণ চিহ্ন দিয়ে দিয়ে। তো 1 2 3 1 2 3। তো অ্যাকচুয়ালি কী করলাম, 10 দিয়ে 10গুলো কেটে দিলাম এবং তার জন্য 3খানা 10 গুণ করলে 1000 হয়, এখানে 1000 কেটে দিলাম, তাহলে 6 হলো। 9 9 9 নং 81, 9 আর 9 গুণ করলে 9 নং 81, তার সাথে আবার 9 গুণ, 9 একে 9, 8 নং 72, একে 6 দিয়ে গুণ, তো এখানে 6 দ্বিগুণ করলে 6 নং 54 4, হাতে 5, 6 দুগুণ 12, 13 14 15 16 17, 17 7, হাতে 1, 6 7 42 আর 1 43। তাহলে এটা হচ্ছে 4 3 7 4। তাহলে অতএব এখানে প্রশ্ন ছিল কি, এখানে প্রশ্ন ছিল যে 3 বছর পরে ওই মেশিনের মূল্য কত। অতএব 3 বছর পরে ওই মেশিনের মূল্য 4374 টাকা। তাহলে আমরা যদি সূত্র দিয়ে করি তো এইখান থেকে এই পর্যন্ত করতে হবে। আর যদি আমরা সূত্র ব্যবহার না করি, এরকম লিখে লিখে করতে চাই, তাহলে এখান থেকে স্টার্ট করে এই পর্যন্ত লিখতে হবে। ধন্যবাদ।